যুবক ভাইয়েরা, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, এখনো যারা বিবাহ করো নাই, শুধু সুন্দর দেখে বিবাহ করবা না, সম্পদ দেখে বিবাহ করবা না, বংশের বংশের লাঠি দেখে বিবাহ করবা না, চেয়ারম্যান মেম্বার গোষ্ঠীর মধ্যে দেখে বিবাহ করবা না, এমপি মন্ত্রী দেখে বিবাহ করবা না। যাচাই করবা এই ফ্যামিলির মধ্যে নামাজ আছে কিনা। চিল্লায় বলেন ঠিক কিনা? তোমার মন্ত্রী এমপির বাতিজা বাতিজি বিয়া কইরা কোনো লাভ নাই। যদি একজন অলি আল্লাহর মেয়ে বিবাহ করতে পারো, নামাজির মেয়ে বিবাহ করতে পারো, মা যদি ভালো হয় রে, বংশ পরিবর্তন হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে যাহা করিয়া যাবে দুনিয়া, এর যে যা সেই দিন পাইবাই, দুনিয়া দং শেরমানি কিয়ামত, একদিন হইবে সত্য আদালত। চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের সমাজ আরেকটি কারণে ধ্বংস হয়, ওইটা হচ্ছে গায়ে মরিচ। গায়ে আসেনি আপনাদের দেশে? যদিও মরিচ না, শব্দ হচ্ছে গায়ে হলুদ। মরিচও মশলা, হলুদও মশলা। কিছুদিন হলুদ বাদ দিয়া মরিচ লাগাবেন। এই গায়ে হলুদ অনুষ্ঠানের মাধ্যমে কত ক্ষতি হয় যদি মানুষ জানত রে। যে ব্যক্তি প্রস্তাব দিত তাকে লাঠি দিয়ে তার মাথা ফাটাইতো, যে পরিমাণ ক্ষতি হয় যদি চামড়ার চোখ দিয়ে দেখত। এই গায়ে হলুদ দিয়ে কি ক্ষতি হচ্ছে? গভীর মনোযোগ বাবার আমার, ভাইয়ের আমার। আমাদের দেশে এক সময় এত মাদ্রাসা ছিল না, এত মসজিদ ছিল না, এত মুফতি মুহাদ্দিস মুফাসসির ছিলেন না, এত ফিসাবও ছিলেন না, এত টাইটেল মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা, আলিম দাখিল মাদ্রাসা ছিল না, এত বিল্ডিংওয়ালা মসজিদও ছিল না, সনের ঘর, বাঁশের ঘর। পঞ্চাশ বছর আগেও টিউবওয়েল ছিল না, টিউবওয়েলের পানি ছিল না, পুকুর নদী নালার পানি, সালে টিন ছিল না, কারণ টিনের ফ্যাক্টরি নাই, টিন পাবেন কোথায়, টিউবওয়েল পাবেন কোথায়? যুবকরা বিশ্বাসই করতে পারবে না পুকুরের পানি মানুষে পান করছে, অথচ পাইপ নাই, টিউবওয়েলের আইটেম নাই, টিউবওয়েল গাড়বে কিভাবে? এত কষ্টের জীবন ছিল মানুষের, এত বেশি ওয়াজও ছিল না, এত সুন্দর প্যান্ডাল সামিয়ানা ছিল না, এত ওয়াজও ছিল না, মসজিদে এত বড় হুজুরও ছিল না, ইমাম মুন্সি সাহেব মুন্সি মৌলবী, কিন্তু ওয়াজ ছিল কম, মানুষে জানতো কম কিন্তু মানত বেশি।
হাত উঠে বলেন ঠিক কিনা? হাত উঠে বলেন। জানতো কম, মানতো বেশি।
বেশি
এত ওয়াজ ছিল না, কিন্তু মানতো মুরব্বীর সামনে চেয়ারে বসতো না, সিগারেট খাইতো না, মুরব্বীর আগে কোনোদিন চা হাতে নেয় নাই, ভাত খাওয়া শুরু করে নাই আগে মুরব্বী।
বেশি।
বলেন ঠিক কিনা? মা বোনেরা স্বামীর নাম পর্যন্ত মুখে নিত না, বলেন না? আমার এক বোনের না বোনের জামাইয়ের নাম ছিল খাসা মিয়া। উনি জীবনে কোনোদিন খাসা মরিচ হইছে না, কিন্তু ডিগা মরিচ আনিস। মানছে বেশি মানছে না কম মানছে?
বেশি।
বেশি মানছে। আর এখন যদি মেয়েদেরকে বলেন আপনার গো স্বামীর নাম কি গো, একশো বিশ কিলোমিটার বেগে বলে ফেলবে। কথা বলেন ঠিক না? আমাদের সমাজটা এমন লজ্জাহীন হয়ে যাচ্ছে, লজ্জার কোনো গুরুত্ব নাই। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনোযোগ দিয়া শুনেন আমার কথাগুলি, কি আপনাদের কষ্ট হবে? আল্লাহর হাবিব মায়ার নবী হুজরা শরীফের মধ্যে কাইলুলা করতেছেন। কাইলুলা জোহরের খাবার খাওয়ার পরে সজাগ থেকে বিছানার মধ্যে একটু লম্বা হয়ে শোয়া, কাইলুলা, একটু গড়াগড়ি করা, এটা সুন্নত, রাসূল করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, সালাম দিলেন, বাহির থেকে সালাম দিলেন। আল্লাহর হাবিব সালামের জবাব দিলেন। সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজরা শরীফের ভিতরে ঢুকে গেলেন। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের শ্বশুর ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ছিলেন? শ্বশুর। আল্লাহর হাবিবের হাঁটুর নিচে কাপড়, হাঁটুর নিচে সামান্য একটু উপরে, সামান্য একটু উপরে। আল্লাহর হাবিব যে পজিশনে আছেন ওই পজিশনে শুয়ে শুয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলতেছেন, কোনো নড়াচড়া নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, যেভাবে আছেন রাসূল সেভাবে বসা আছেন। তারা দুইজন চলে গেলেন। এবার আসলেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালাম দেওয়ার পর ডাক দিয়ে বললেন, আয়েশা রে, আমাকে একটা চাদর দাও, চাদর। উঠে বসে গেলেন, কাপড়টা সুন্দরভাবে গুছাইয়া এরপরে বললেন, দরজা খুলো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু রাসূলের দুই মেয়ের জামাই, রুকায়া এবং কুলসুম। রুকায়ার ইন্তেকাল হয়েছে বদরের যুদ্ধের দিন, এরপরে রাসূল স্বইচ্ছায় কুলসুমকে বিবাহ দিয়েছেন। এই জন্য উনি হচ্ছেন জিন্নুরাইন, জিন্নু রাইন, দুই নূরের অধিকারী।
বাবার আমার, ভাইয়ের আমার, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। চলে যাওয়ার পর চলে যাওয়ার পর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আবু বকর আসলেন আপনার কোনো নড়াচড়া নাই, উমর আসলেন কোনো নড়াচড়া নাই, উসমান আসার পরে কেন আপনি শোয়া থেকে বসে গেলেন, কাপড় গুছাইলেন, চাদর গায়ে দিলেন? আল্লাহর হাবিব বললেন, আয়েশা রে, আমি উসমানের ব্যাপারে এই কাজটা করেছি এই জন্য যে উসমানের সাথে জিবরাইল লজ্জা দেখায়। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ আমার উসমানের মধ্যে এত লজ্জাশীলতা, যদি দেখে আমার সামান্য একটু কাপড় উপরে আছে, আমি শুয়ে আছি, আমি ডাকলেও উসমান সহজে ঘরে ঢুকবে না, কারণ তার আপাদমস্তক লজ্জায় ভরপুর। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর হাবিব বললেন, আয়েশা তুমি জানো নি উসমানের ব্যাপারে আমার ধারণা কি জানো? বলে না ইয়া রাসূলুল্লাহ, আপনি না বললে জানবো কেমনে? আল্লাহর হাবিব বললেন, আল উসমান ওয়ালিয়ুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আমার উসমান হচ্ছে আমার দুনিয়া এবং আখিরাতের বন্ধু। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ বাবার আমার, ভাইয়ের আমার। তাইলে পর্দার গুরুত্ব আছে না নাই? পুরুষের যেভাবে পর্দা, নারীদেরও পর্দা। আমাদের সমাজের একগুলো মানুষ মনে করে শুধুমাত্র মহিলাদের পর্দা, পুরুষের দরকার নাই। না না না, এটা কখনো সম্ভব না। মহিলাদের যতটুকু পর্দা করার ততটুকু, পুরুষের যতটুকু পর্দা করার ততটুকু করার দরকার আছে না না? গভীর মনোযোগ বাবার আমার, ভাইয়ের আমার। ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট আসার পরে পর্দা গুরুত্ব একবারে কমে গেছে, বলেন ঠিক না? আমরা ছোটবেলা নব্বই বিরানব্বই সালের দিকে কোনো বাজারে যদি সিনেমা হইতো, হুজুররা মিছিল নিয়ে সিনেমার বিরুদ্ধে কথা বলতো, বলতো না? যে বাজারে সিনেমা হইতো সিনেমার বিরুদ্ধে হুজুররা ওয়াজ করত, সিনেমার বিরুদ্ধে মানুষ বক্তব্য দিত। এখন সিনেমার বিরুদ্ধে ওয়াজ নাই, সিনেমার সদ্য গোষ্ঠীর বাপ মোবাইলে ঢুকাইয়া দিছে, বলেন ঠিক কিনা? সিনেমার সদ্য গোষ্ঠীর বাপ ঢুকাইয়া দিছে, আর সিনেমার বিরুদ্ধে ওয়াজ করা লাগে না? লাগে না, সব হাতের মুঠোয়। বাবার আমার, ভাইয়ের আমার, আল্লাহর হাবিব মায়ার নবী রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা শরীফের মধ্যে বসা স্ত্রী উম্মে সালমাকে নিয়ে গল্প করতেছেন। উম্মে সালমাকে নিয়ে রাসূল গল্প করতেছেন। এমনিতেই নবীজির জলিল কদর সাহাবী উম্মে মাকতুম তাশরিফ আনলেন, সামন দিয়ে আসতেছেন, রাসূল দেখছেন। ওই সময় বললেন, সালমা তাড়াতাড়ি ভিতরে ঢুকে যাও, আমার সাহাবী উম্মে মাকতুম আসতেছে। উম্মে সালমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কেন ভিতরে যাব? বলে পর্দা করতে হবে। পর্দা? বলে কেন পর্দা করব? ওনার তো দুই চোখ নাই, যিনি আসতেছে ওনার চোখ নাই। বারবার যে মজার গোয়া খায়, দাঁড়িয়ে উড়ি বলে আমি গোয়া খাই না, কিন্তু গোয়া যে খায় তার আমি বালা হয়, কারণ খুব আমার দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু জীবনে খাইছি না। জর্দা খাইয়েন না, সাদা খাইয়েন না, নিজের সুইসাইড করিয়েন না। সুইসাইড করা কবিরা গুনাহ। সুইসাইড করা হয়তো একসাথে বিষ খাইলে মানুষ মরে, আর জর্দা আর সাদা খাইলে ধীরে ধীরে মানুষ মরে, কিন্তু মরা এক পর্যায়ে নিশ্চিত। কেউ ফাঁস লাগাইয়া সাথে সাথে মরে, আর কেউ মরে বিশ বছরে, পার্থক্য এটাই। এই জন্য সাদা জর্দা খাইয়েন না। কি আপনারা কষ্ট পাইছেন? এটা সায়েন্স সায়েন্টিফিক একটা ব্যাখ্যা দিলাম। ক্রমান্বয়ে মানুষ দেখবেন ধূমপান মৃত্যু ঘটায়, বলে না, কখন মরে? ধীরে ধীরে মরে, পার্টসগুলো একবারে ড্যামেজ হয়ে যায়। কোনো মানুষ যদি জর্দা খায়, সাদা খায়, তার যদি অপারেশনে নিয়ে যায় ওটিতে, অপারেশন থিয়েটারে অপারেশনে নিলে তখন অ্যানেস্থেশিয়া, অ্যানেস্থেসিয়ার যে ইঞ্জেকশন পুশ করে অজ্ঞান করার, দেখবেন যে মানুষের সাদা খায়, জর্দা খায়, সিগারেট খায়, ওই মানুষকে অজ্ঞান করতে গেলে যে খায় না তার চেয়ে ডাবল ডোজ দিতে হয়, কারণ সাদার কারণে তার সহজে তার সাইকোলজি, তার অনুভূতি শক্তি দূর হয় না। আল্লাহ আকবার বলেন। তাই ওইটা খাবেন না। বাবার আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ। আম্মা জান উম্মে সালমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওনার তো দু চোখ নাই, আমি কেন সরে যাব? আল্লাহর হাবিব বললেন, সালমা রে, পর্দা শুধু অন্ধ সাহাবীর না, পর্দা তোমারও। যদি আমার সাহাবীর দু চোখ নাই, কিন্তু তোমার তো দু চোখ আছে, তোমার দু চোখ আছে, তোমাকে অবশ্যই পর্দা করতে হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাইলে পর্দার বিধান শুধু অন্ধ লোকের জন্য তা না, সুস্থ মানুষের জন্য পর্দা আছে না নাই? পর্দা।